একই ওয়াক্তের সালাত একবার পড়ে ফেলেছি, পরবর্তীতে অন্যত্র যাওয়ার পর একই ওয়াক্তের জামাত চলছিল, আমি সেই জামাতে শরিক হতে পারবো কিনা অথবা ইমামতি করতে পারবো কিনা? সুন্দর একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটি অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ক্ষেত্রে করণীয় কি? আপনি পারবেন। মনে করুন আপনি আসরের সালাত এক জায়গায় পড়েছেন, অন্যত্র গেলেন, গিয়ে দেখলেন সেখানে আসরের সালাতের জামাত হচ্ছে, আপনি সেই জামাতে সামিল হতে পারবেন। তবে আপনি ফরজের নিয়ত করবেন না, আপনি নফল নিয়তে সেই জামাতে শরিক হতে পারবেন এবং নফলের সওয়াব আপনি পাবেন। সেই ক্ষেত্রে ইমামতিও করতে পারবেন, তবে আপনার সালাতটা হবে নফল আর আপনার মুক্তাদিদের সালাতটা হবে ফরজ। একটি হাদিস আমাদের সামনে রয়েছে, সেটি হলো হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইশার সালাত পড়তেন প্রায়, এবং পরবর্তীতে তিনি আবার উনার গোত্রে গিয়ে তিনি তার গোত্রের লোকজনদের সাথে তিনি সালাত আদায় করতেন এবং সেই সালাতে তিনি ইমামতি করেছেন। সুতরাং এই বিষয়টি প্রমাণিত হয়ে গেল যে এভাবে সালাত পড়া যায়। তবে অবশ্যই সর্বাবস্থায় মনে রাখতে হবে, আপনি ইমাম অথবা মুক্তাদি হন, দ্বিতীয়বার যখন ফরজ সালাত আদায় করবেন তখন আপনি অবশ্যই নফলের নিয়ত করবেন। আশা করি বুঝতে আপনাদের অসুবিধা হয়নি।